স্বাগতম জানিয়ে আমরা নিয়ে এসেছি Silicon condom, যেটা মিনি ড্রাগন কনডম নামে পরিচিত। যাদের লিঙ্গটি ছোট, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি, তারা কিন্তু এই মিনি ড্রাগন কনডম ব্যবহার করে থাকে। আমরা কিন্তু আবারও পুনরায় স্টক করেছি। এটি কিন্তু খুবই উন্নত মানের যে কন্ডমটি সেটি নিয়ে এসেছি, মেডিকেল সিলিকন দিয়ে তৈরি। এই প্রোডাক্টটি যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। সাথে সাথে দেখতে পাচ্ছেন খুবই সফট এবং খুবই পপুলার এই প্রোডাক্টটি, কিন্তু ছিঁড়বে না, ফাটবে না, নষ্ট হবে না এবং দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু ওয়াশেবল একটি প্রোডাক্ট। যে সকল পুরুষেরা রয়েছেন আপনাদের লিঙ্গটি ছোট থাকার ফলে আপনার স্ত্রীর কাছে যেতে পারেন না, সহবাসে গেলে আপনাদের যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা পান না, লিঙ্গ ছোট থাকার কারণে আপনার স্ত্রী কিন্তু কোনো রকম ফিলিংস বা অনুভূতি নিতে পারে না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই মিনি কন্ডমটি। মিনি ড্রাগন কন্ডমটি কিন্তু আপনারা যদি নেন তাহলে আপনারা পরিধান করার পর আপনার লিঙ্গ হবে লম্বা, বেশি মোটা হবে, সাথে সাথে এটা কিন্তু দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন, অলমোস্ট দুই বছর থেকে হ্যাঁ ব্যবহার করতে পারবেন। সাথে সাথে এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনার সামনে এক্সট্রা দেওয়া রয়েছে এক ইঞ্চি লক সিস্টেম দেওয়ার ফলে এটা কিন্তু ছিঁড়বে না, ফাটবে না। যারা নেবেন অবশ্যই কল দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। Thank you.